রায়গঞ্জের শনি মন্দির লাগোয়া রেলগুমটির কাছে হঠাৎই ভেঙে পড়ল গার্ডরেল। প্রাণে বাঁচলেন কিছু পথচারী। তড়িঘড়ি কাটিয়ার রাধিকাপুর বিকেলে রেলগাড়িটি ঢোকার সময় অস্থায়ী পাইপ লাগিয়ে দাঁড়াতে হলো পুলিশ কর্মীদের। বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ এমন ঘটনা ঘটায় হতচকিত হয়ে পড়েন পথ চলতি মানুষেরা। এমন ঘটনার পর প্রত্যক্ষদর্শী শুভময় চক্রবর্তী কি বলেছেন শুনুন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সৌমা চক্রবর্তী।
এখানটা কি হয়েছিল?
এখানে আমি আস্তে আস্তে দেখলাম হঠাৎ করে রেল গেটের যে মানে যেটা যাওয়া আসার রাস্তা, যেটা মানে পাবলিক বন্ধ করে দেয়, সেটা হঠাৎ করে ভেঙে পড়েছিল। সেটা ভেঙে পড়াতে মানে এক টোটোর উপর পড়েছিল, মানে দুর্ভাগ্য মানে সৌভাগ্যক্রমে যে সে টোটোওয়ালা বেঁচে গেছে, কারো কিছু অসুবিধা হয়নি, কিন্তু অসম্ভব যানজটের সৃষ্টি হয়েছে। আর হ্যাঁ, মোটামুটি দশ পনেরো মিনিট তো হয়েছেই।
অনেকক্ষণ কি দাঁড়িয়ে থাকতে হয়েছিল?
তারপর পুলিশ প্রশাসন এসে সেটাকে ধীরে ধীরে আস্তে আস্তে ক্লিয়ার করে রাস্তাটা ঠিকঠাক করে দিয়েছে।
এরকম তো মাঝে মধ্যে ভেঙে পড়ে।
মাঝে মধ্যে এখন ভেঙে পড়ে দাদা, এখন তাদের সেদিকে নজর রাখতে হবে।
এই এই ধরনের একটা বিপদের দুর্ঘটনা কি বলবেন?
এটা তো জনসাধারণের একটা সাধারণ বিপদ। এবার হঠাৎ কেউ কর্মস্থলে যাচ্ছে, কারো ভাই, কারো মা, কারো বোন, কারো কেউ হসপিটালে ভর্তি হয়েছে, তাকে মানে খুব দ্রুত যাওয়ার জন্য যদি হঠাৎ করে রাস্তার মাঝখানে এরকম দুর্ঘটনা ঘটে যায়, তাহলে তো আমাদের জনসাধারণের সাধারণ একটা ভয়ের সম্ভাবনা থাকে।
কারো গায়েও তো পড়তে পারতো।
গায়ে পড়লে পরে তো কিছু তো বলার ছিল না। এখন এরকম দুর্ঘটনা যেন নেক্সট যেন না হয় তার দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে।
এর আগেও রেলগেট পড়ার আগে বাজানো সাইরেন শুনে বেশ কিছু যানবাহনকে তাড়াতাড়ি যাতায়াত করতে হয়। এর ফলেও গার্ডরেলটি একাধিকবার ভেঙেছে, জরিমানাও করেছে রেল পুলিশ কর্তৃপক্ষ। তবে বৃহস্পতিবার বিকেলে গার্ডরেল ভাঙাকে নিছক একটি দুর্ঘটনা বলে বর্ণনা করেছেন এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, টাইমস ফোর। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.